সমানিত দর্শক আমরা যারা বাইরে থেকে শেখ হাসিনাকে দেখি তাদের কাছে তার যে পরিচয় সেটি হল তিনি ঠোঁট কাটা যাকে প্রশংসা করেন আর যাকে তার পছন্দ নয় তাদেরকে ধারের কাছে ভিড়তে দেন না এবং তার বিরুদ্ধে জায়সে তাই বলেন বেসৎকার করেন আর হলো তিনি খুবই হিংসুচের টাইপের একজন মহিলা এবং খোটা দেওয়া মানুষকে ছোট করা ঈর্ষা করা এই জিনিসগুলো আমরা তাকে দেখি একান্ত তার যারা কাছের মানুষ তাকে নিয়ে তাদের গর্বের কোনো সীমা পরিসীমা নেই তাদের কথা হলো যে শেখ হাসিনা মায়ের মতো বোনের মতো কিংবা মুরব্বির মতো বট বৃক্ষের মতো যদি কাউকে তিনি ভালোবাসেন তাকে ঠিক ওইভাবেই তিনি আশ্রয় দেন ব্যক্তি জীবনে খুবই ভালো ব্যবহার করেন তার আপনজনদের সঙ্গে খেতে ভালোবাসেন খাওয়াতে ভালোবাসেন উপহার পছন্দ পছন্দ করেন করেন তবে সীমিত জীবনে তার টাকা পয়সা লোভ এবং আপনার আছেন তাদের বক্তব্য নেই আর এখন যে সকল তাকে নিজে প্রচার হচ্ছে প্রাগেন্ট হচ্ছে তাতে স্পষ্ট সবার বক্তব্য হল যে তার লোভের সীমা পরিসীমা নেই একমাত্র উপর পারমাণবিক কেন্দ্র থেকে ফাইভ বিলিয়ন ডলার ষাট হাজার কোটি টাকা তিনি প্রস্তুত করেছেন বলে পত্রপত্রিকা এসেছে এই যে তার বিপরীতমুখী ব্যক্তিত্ব এবং চরিত্র তার বিপরীতে তার যে রাজনৈতিক প্রতিপক্ষ বেগম খালেদা জিয়া বলেন পরিশীলিত আহ পোশাক এবং পরিচ্ছদ তার বেশভূষা এবং তিনি যে বাড়িতে বসবাস করেন তার আহ ড্রয়িং রুমের পর্দা তার সোফা সেট থেকে শুরু করে সবকিছুর মধ্যে একটা আভিজাত্যের ছাপ রয়েছে তার চেহারা এবং সুরত আল্লাহবুল আলহামীর প্রদত্ত এক অপরূপ সৌন্দর্যময়ী তিনি তার যৌবন তার কিশোর কিশোরবেলা তার কিশোর বেলার চেয়ে তার যৌবন আরো সুন্দর তার যৌবনের চাইতে তার পৌরত্ব যখন তার বয়স ষাট বছর হলো তিনি আরও সুন্দর হয়ে গেলেন এবং তিনি তার পৌরত্ব থেকে যখন বৃদ্ধা হয়ে গেলেন বৃদ্ধা হওয়ার পর তার সৌন্দর্য আরো বেড়ে গেল মাতৃসম হয়ে গেল তিনি জেলখানাতে গিয়েছেন অসুস্থ খুবই অসুস্থ এই সময়টা যদি না ধরি তাহলে জেলে যে সময়টিতে তিনি ঢুকলেন ওই সময়টিতে তিনি বৃদ্ধ হয়ে গেছেন কিন্তু তার বয়সের যে সকল মহিলা রয়েছেন এমনকি সেলিব্রিটি রয়েছেন তাদের সঙ্গে যদি বেগম জিয়াকে পাশাপাশি বসান মনে হবে যে তার সঙ্গে আসলে কারোরই তুলনা নেই একজনের শুধু তুলনা করা যেতে পারতো ওই বয়সে সেটা হলো ভারতের যে রাজমাতা হিসেবে খুব সম্মানিত রাজমাতা গায়ত্রী দেবী তিনি পরিণত বয়সে বৃদ্ধ বয়সে তার যৌবনের তিনি হয়ে গিয়েছিলেন তারপর তামিলনাড়ুর সাবেক মুখ্যমন্ত্রী জয়ললিতা তিনিও বৃদ্ধ বয়সে যথেষ্ট সুন্দরী হয়ে গিয়েছিলেন ইন্দিরা গান্ধীও একই অবস্থা তিনি পরিণত বয়সের চাইতে অর্থাৎ তার যৌবন তার প্রবুত্তর স তিনি বৃদ্ধ বয়সে অধিকতর সৌন্দর্যময়ী এবং মাধুর্যময় হয়েছিলেন ঠিক এই সেম জিনিসটি এবং খালেদা জিয়ার মধ্যে দেখা গিয়েছে আবার শেখ হাসিনার যেটা হলো সেটা হলো যে তার সৌন্দর্য বেগম খালেদা জিয়ার মতো নয় তো এটা চেহারাটা দূর থেকে যতটা বিশ্রী মনে হয় রাগী মনে হয় কিন্তু কাছাকাছি যারা দেখেছেন ওয়ান টু ওয়ান সেটা তার ক্যামেরা ফেসের চাইতে তার বাস্তবের যে চেহারা অনেক অনেক লক্ষ্যগুন সুন্দর তার গায়ের রং যেটা ক্যামেরায় দেখায় মনে হয় যে বাংলাদেশ একজন সাধারণ মেয়ে মানুষের যেরকম পৌরড়া পুরা পুরা চেহারা থাকে ওরকম কিন্তু কাছে কাছে গেলে তাকে মনে হবে যে একদম গোলাপের মতো তার গায়ের রং এটি এসে কাছাকাছি তার অভিব্যক্তি দ্বিতীয় নম্বর হলো যে তিনি বেগম খালেদা জিয়ার সাথে তিনি শারীরিক গঠনে অধিকতর শক্তিশালী কর্মঠ এবং ছুটে চলার ক্ষেত্রে তিনি বেগম খালেদা জিয়ার চেয়ে অনেক অনেক বেশি সক্ষম ছিলেন ফলে তিনি একেবারে পালানোর সময় থেকে আজ অবধি আজকে যে ভিডিওটি করছি আজ অবধি তিনি কিন্তু সেই সেই যে যে তার চেহারা চেহারা নিয়ে তিনি এখনো পর্যন্ত স্বাভাবিকভাবে জীবনযাপন করছেন তবে ব্যাপারটা হলো যে তার পৌরত্ব তার পৌরত্ব বা তার বৃদ্ধে বৃদ্ধকালীন যে তার সময়টি এই সময় সময়সীতে মেকআপ বা পোশাক আশাক পরে তাকে যে ধরনের মনে হয় উইদাউট মেকআপে ব্যক্তিগত জীবনে তার ভিতরে যে বার্ধক্য যে ছাপটা এটি বেগম খালেদা জিয়ার সাথে এটা যে আমরা বাইরে থেকে দেখি বাইরে থেকে দেখার পর ভিতরের কতগুলো বিষয় আছে সেটি হলো বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এই দুজনকে ব্যক্তি শেখ হাসিনা কেমন জানতেন একেবারে আপনারা লিখে রাখেন যে শেখ হাসিনা এই দুজনকে একেবারেই পছন্দ করতেন নামটি পর্যন্ত শুনতে পারতেন না কেন আমি এটা বলতে পারবো না তারেক রহমানের নাম শুনলে তার মাথা খারাপ হয়ে যেত আর বেগম জিয়ার নাম তো প্রশ্নই আসে না এর উল্টো দিকে বেগম জিয়া এবং তারেক রহমান এবং তার পুত্র সাহেব শেখ হাসিনাকে কেমন জানতেন তো এই বিষয়টি যারা আমি বেগম জিয়া সম্পর্কে আর সাথে আমার ওই সম্পর্ক কখনোই ছিল না আমাদের মধ্যে কখনো এখনো দেখা সাক্ষাৎ হয়নি এই কারণ আমি যেই সময়টাতে যোগদান করেছি তখন তিনি জেলে আমার সম্পর্কে তার ধারণা কেমন আমি শুনেছি লোকমুখে কিন্তু আমি নিজে প্র্যাকটিক্যালি সেটা আমার দেখার সুযোগ হয়নি তবে তার যে একান্ত আপন জন কাছাকাছি মানুষ তাদের অনেকের সঙ্গে আমার কথাবার্তা হয়েছে এবং সেখানে শেখ হাসিনা সম্পর্কে বেগম খালেদা জিয়া যেটা আমি শুনেছি সেটি হলো তিনি জীবন একটা উ শব্দ উচ্চারণ করেননি নেতিবাচক অর্থে তাকে নিয়ে একাত্ত আলোচনার মধ্যে তাকে নিয়ে কোনো বাজে শব্দ তিনি উচ্চারণ করেননি এটা আমি শুনেছি আপনজনের মধ্যে বাকিটা সত্য মিথ্যে তার কাছাকাছি যেটা সাক্ষী দিতে পারি সেটা হল তারেক সম্পর্কে তিন ঘন্টা আমরা কন্টিনিউ আলোচনা করেছি সেখানে ব্যক্তিগত জীবন তারপর আরো অনেক কিছু একজন মানুষ যদি তিন ঘন্টা একজন আরেকজনের সাথে আলাপ আলোচনা করে সেই তখন সেখানে বিভিন্ন বিষয়ে এসে যায় রাজনীতি অর্থনীতি বিশ্ব গল্প কবিতা গান মানে উনি যেটা জানেন সেটা আমাকে জানানোর চেষ্টা করেছেন আমি যেটা জানি তাকে সেটা জানানোর চেষ্টা করেছে এবং সঙ্গত কারণেই আওয়ামী অনেক অভ্যন্তরীণ বিষয় নিয়ে তিনি কথাবার্তা বলেছেন এবং একটা সময় তিনি আমাকে বললেন যে কথা প্রশাসী যেমন অনেকে তাকে অভিযোগ করেন যে তিনি বঙ্গবন্ধু না বলে শেখ মুজিব বলতেন তারপর শেখ হাসিনা না বলে হাসিন হাসিনা বলতেন তো বা বলেন এটা অনেকে বলতেন যে একটা মুরব বিসম্পীকে এইভাবে কথাবার্তা বলা এটা লোকজন কিভাবে নেয় তো এই বিষয়টা নিয়ে যখন আমি ইঙ্গিত দিলাম তাকে তো ওনার যে কথাবার্তা যেটা আমার মনে হলো যে এটা ওনার একটা রাজনৈতিক কৌশল ছিল এ কারণে শেখ হাসিনা যেভাবে তাকে তুইতুকারি করতেন গালাগাল দিতেন খুঁটা দিতেন তো তার এগেনস্টে তিনি শেখ হাসিনাকে ঠিক যখন হাসিনা বলে ডাকতেন এটি একটা পলিটিক্যাল আক্রমণের মতো মনে হতো এবং এটি শেখ হাসিনাকে অস্থির করে তুলত এবং তারেক রহমা এই যে পলিটিক্যাল যে আক্রমণ সেই আক্রমণে আওয়ামী লীগের লোকজনের মধ্যে ফার্স্টেশনের কোনো শেষ ছিল না শেখ হাসিনার মধ্যে বিরক্তির কোনো শেষ ছিল না এবং আপনি যখন আপনার প্রতিপক্ষকে প্রাজেন্ট করে দিতে পারবেন এটা হল আপনার একটা প্রাথমিক বিজয় তো সেই বিজয়ের জন্য মূলত তিনি এই কথাগুলো বলতেন কিন্তু একান্ত আলোচনায় তিনি আমাকে যেটি বলছেন যে তার আম্মা অর্থাৎ বেগম খালেদা জিয়া কখনোই পছন্দ করেন না শুধু করেন না না ঠিক তিনি অ্যালাউ করতেন না যে বঙ্গবন্ধুকে নিয়ে তারপরে শেখ হাসিনাকে নিয়ে পরিবারের মধ্যে কোনো নেতিবাচক আলোচনা হোক কোনটা বাজে কথা হোক এটা কখনই শেখ হাসিনা যাকে শত্রু মনে করতেন তার একবার ঘরের ভিতরকার কথা যে তিনি তার আমাকে বলেছেন যে আম্মা এটা পছন্দ করেন করেন আমরা সাধারণত এই জিনিসগুলো তাকে নিয়ে কখন নাকি কথাবার্তা বলি না এরপরে উনি যেটা আমাকে বলেছিলেন দু হাজার একুশ বিশ সনের দিকে যে শেখ হাসিনা উনি যে বঙ্গবন্ধুকে নিয়ে বা শেখ মুজিবকে নিয়ে যে কর্মকাণ্ডগুলো করছেন তো এটা তো একটা সময় তিনি এটা টিকাতে পারবেনই না অধিকন্ত বঙ্গবন্ধুর যেটা প্রাপ্য সম্মানটুকু ছিল যেটা বিএনপি আওয়ামী লীগ জামাত থেকে শুরু করে সবাই এক বাক্যে যে সম্মানটা দিতেন এবং বঙ্গবন্ধুর সেই যে তার যে কন্ট্রিবিউশন টু যেভাবে যেভাবে বাংলাদেশে আবামর জনসাধারণ মাথা পেতে নিয়েছেন মন থেকে অন্তর থেকে নিয়েছেন এটা শেখ না বাড়াবাড়ির ফলে এটা তো নষ্ট হয়ে যাবে এই কথা কিন্তু আহ রহমান সাহেব সেই দু হাজার বিশ সনে আমাকে বলেছিলেন তো উনি আফসোস করে বললেন যে পিতা সন্তান হিসেবে তিনি কি তার পিতার যে অবস্থা এই এই বিষয়টিকে তিনি বোঝেন না এটাকে তিনি কেন এরকম সব জায়গাতে বঙ্গবন্ধু সব জায়গাতে শেখ বুঝে এই যে জিনিসগুলো তিনি করছেন আলটিমেটলি যখন তার এই সুসময় থাকবে না এবং তার ক্ষমতা চলে যাবে কিন তখন তার অবস্থা কি হবে তো এখন দেখুন যে আহ আমি যদি এই কথাগুলো ঠিক ওই সময়টাতে বলতাম ওই সময়টাতে বলতাম একুশ বাইশ সনে তখন অনেকেই হয়তো এই বিষয়গুলোকে মনে করতেন যে আমি কিভাবে কি বলি কিন্তু আজকে সবচেয়ে খারাপ সময় আর সাহেব এখন ভালো অবস্থানে আছেন তো আমি একটা গোপন বলে বুঝাতে চাচ্ছি যে দেখুন আমরা অনেককে সূত্র মনে করি কিন্তু আসলে তারা সূত্র নন এমনকি দেখেন দিল রোসেন সাইদি সাহেব আমাকে একদিন বলেছিল যে শেখ হাসিনার সবচেয়ে বড় দুর্বলতা সেটা হলো বঙ্গবন্ধুর কন্যা হিসেবে আমরা যে তাকে কতটা শ্রদ্ধা করি এটা উনি আন্দাজ করতে পারেন নিজের যে ওজনটি সেই ওজনটি উনি দিতে রাখতে না না বুঝতে আর এই কারণেই তারও সমস্যা হয় আমাদেরও সমস্যা হয় সাদি সাহেব আমাকে এই কথা কিন্তু সাদি সাহেব যখন ক্ষমতা ছিল অর্থাৎ তিনি যখন সংসদ সদস্য এবং বিএনপি যখন ক্ষমতায় ঠিক ওই সময়টাতে একটা বাসাতে আমাদের একান্ত ঘরোয়া বৈঠকে এখানে উনি এবং আমি ছিলাম দুজন অন্য কোনো লোক ছিল না ঠিক ওই সময়টা সাতানব্বই সরি হ্যাঁ দুই হাজার দুই বা তিন সনের দিকে তিনি আমাকে কথাগুলো বলেছিলেন তো এই হলো শেখ হাসিনার সৌভাগ্য শেখ হাসিনার দুর্ভাগ্য আর সেই সৌভাগ্য এবং দুর্ভাগ্যের যে দোলাচল সেই দোলাচলে এখন তিনি দেশ থেকে বিতাড়িত আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালাম আলাইকুম